ডেকে ডেকে বলে, আদম জান্নাতের পোশাক আর থাকবে না। ও আদম, জান্নাতের স্ত্রী হাওয়া থাকবে না। ও আদম, জান্নাতের খাবার আর খাওয়া যাবে না। আদম রে, এই জান্নাত নামক বাড়িতে আর থাকা যাবে না। কয়টা ভুল বলেন না, বলেন না, কয়টা কয়টা ভুল করছে না পাপ করছে? বলেন, ভুল না পাপ? পাপ একটা আলাদা ব্যাপার, ভুল একটা আলাদা বিষয়। আল্লাহ যত পয়গম্বর আসছে, কোন পয়গম্বর জীবনে পাপ করে নাই। কথা বলে না, ভুল হয়ে যেতে পারে, কিন্তু আজ শিক্ষা ব্যবস্থার ভিতরে আমার সন্তানদেরকে শেখানো হয় আদম আর হাওয়া নাকি পাপ করেছিল। জোরে কন নাউজুবিল্লাহ। ঈমান ধ্বংস করার জন্য এর চেয়ে বড় শিক্ষা আর আপনার আমার সন্তানের কিছু লাগবে না। আদম পয়গম্বর বলে, উম্মত মুহাম্মাদিনা রে, আমি আদম নবী যে রহমত না পাইছি, তোমরা তার চেয়ে বেশি পাবা। একটা ভুল করার কারণে জান্নাত থেকে আল্লাহ নামিয়ে দিয়েছেন, স্ত্রী থেকে আল্লাহ আলাদা করে দিয়েছেন। একটা ভুল করার কারণে জান্নাতের পোশাক আল্লাহ খুলে নিয়েছেন, স্ত্রীর এক জায়গায়, আমি আদম নবীর অন্য জায়গায়। ও উম্মতে মুহাম্মাদিনা, তোমরা ভুল নয়, ভুল নয় যদি গুনাহ করে নাও, যদি ভুলবশত গুনাহ করে ফেলো, আমার আল্লাহ বলবে না তোমার গুনার কারণে স্ত্রী থেকে আলাদা বানাই দিলাম, গুনার কারণে তোমার খাবার বন্ধ করে দিলাম, গুনাহের কারণে তোমার পোশাক থেকে উলঙ্গ করে দিলাম, বস্ত্রহীন করে দিলাম। আল্লাহ কোনোদিন বলছে নাকি? আর জোরে বলেন, কেন বলে নাই? কারণ ওই রহমতের নবীর উম্মত, ওই নবীর উম্মত হওয়ার কারণে আমার মনিব তোমার আমাকে অপরাধী হওয়ার পরে ওই গুনার শাস্তি দুনিয়ায় দেয় না। উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেন, আমি রাত্রিবেলা ইশার নামাজ পড়ে রহমতের নবীকে নিয়ে বিছানায় শয্যায় শায়িত হয়ে গেলাম। হঠাৎ করে গভীর রাতে সজাগ হয়ে দেখি রহমাতুল্লিল আলামিন আমার পাশে আর শায়িত নাই, শয্যায় শায়িত নাই। টেনশনে পড়ে গেলাম, পেরেশানি হয়ে গেলাম, রহমতের নবী কোথায় চলে গেল? খুঁজতে খুঁজতে তাকায় দেখি রহমতের নবী মসজিদে নববীতে গিয়া উম্মতের জন্য আল্লাহর দরবারে কান্না করে আর ডেকে ডেকে বলে, মুনিব, এমন একটা দিন আসবে আমার আদরের উম্মত নবিয়ারা হয়ে যাবে। ও আল্লাহ, যেই দিন আমি নবী আর দুনিয়ার ভুবনে থাকবো না, যেই দিন আমি নবী আর দুনিয়ায় থাকবো না, আমার উম্মতেরা নবীহারা বড় এতিম হয়ে যাবে। আমার উম্মত ভুলবশত গুনাহ করে ফেলবে। ও আল্লাহ, কোন উম্মতদেরকে আপনি পাহাড় দিয়ে ধ্বংস করেছেন, কোন উম্মতদেরকে পাহাড় চাপা দিয়েছেন, কোন উম্মতদেরকে আপনি প্লাবন দিয়ে ধ্বংস করেছেন, কোন উম্মতদেরকে আগুনের বৃষ্টি দিয়েছেন, কোন উম্মতদেরকে আপনি অজস্র ধারায় গজব আর গজব দিয়েছেন, আবার কোন উম্মতদেরকে বলেছেন কোন কিরাদাতান খাসিন। আল্লাহ কোন উম্মতদেরকে আপনি বানর বানায়া দিয়েছেন। আমার উম্মতেরা বুঝবে না, শয়তান ধোঁকা দিয়ে জেনার দিকে নিয়ে যাবে, শয়তান ধোঁকা দিয়ে গুনার দিকে নিয়ে যাবে, শয়তান ধোঁকা দিয়ে নামাজ ছাড়ায় দিবে, শয়তান ধোঁকা দিয়ে আড্ডায় নিয়ে যাবে, শয়তান ধোঁকা দিয়ে মিথ্যা কথা বলাবে, শয়তান ধোঁকা দিয়ে গুনাহের কাজ করাবে। আমার আদরের উম্মত বুঝবে না, আমি নবীও থাকবো না। আমার উম্মতটা যদি গুনাহ করার কারণে আমার উম্মতটা যদি আপনি বানর বানায় দেন, আমার উম্মতের চেহারাটা যদি পাল্টায় দেন, আমার উম্মতকে যদি বেইজ্জতি করেন, আমি রহমতের নবী মদিনায় শুয়ে সইতে পারবো না। আল্লাহ ডেকে ডেকে বলে, হাবিব, ও হাবিব রে, আপনি চিন্তা করবেন না, আপনি কান্না করবেন না, ও নবী মাথা উঠান, আমি আল্লাহ আপনার কাছে প্রতিশ্রুতিবদ্ধ হলাম। আপনার উম্মত যদি ভুলবশত গুনাহ করে ফেলে, কি করে ফেলে জোরে বলেন? আপনার উম্মত যদি গুনাহ করে, আমি আল্লাহ আপনার আদরের উম্মতদেরকে বলবো কি জানেন? রহমাতুল্লিল আলামিন বলে ডান পাশের ফেরেশতাকে আল্লাহ আমির বানিয়েছেন, বাম পাশের ফেরেশতাকে আল্লাহ অধীনস্থ বানিয়েছেন। ডান পাশের ফেরেশতাকে আল্লাহ নেতা বানিয়েছেন, বাম পাশের ফেরেশতাকে আল্লাহ কর্মী বানিয়েছেন, ডান পাশের ফেরেশতাকে আল্লাহ টিচার বানিয়েছেন, বাম পাশের ফেরেশতাকে আল্লাহ শিক্ষার্থী বানিয়েছেন। বুঝতেছেন কথা? দুই পাশে ডানে আর বামে ফেরেশতা আছে না নাই? জোরে বলেন, কি নাম? হ্যাঁ, মুনকার নাকির তো কবরে দেখা করবে। আসলে কি ফেরেশতার নাম কেরামান কাতিবিন? আল্লাহ বলেন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কেরামান কাতিবিন সম্মানিত দুইজন লেখক ফেরেশতা কয়জন বলেন? আমরা বাঙালি তো বড় তাফসীর কারক আর মুফাসসির সম্রাট।
তাফসীরের সম্রাট হয়ে গেছি, বানায় লাইছে একজনের নাম কেরামান আর একজনের নাম কাতিবিন। কথা বলেন না, কেরামান কাতিবিন না মানে হলো সম্মানিত দুইজন লেখক ফেরেশতা। তোমার আমার জীবনের ভালো লেখে খারাপ লেখে, ডান পাশের জন ভালো আমল লেখে, বাম পাশের জন খারাপ আমল লেখে কি লেখে না? তবে ডান পাশের জন আমির, ডান পাশের জন নেতা, ডান পাশের জন হচ্ছে টিচার নেতা। বাম পাশের ফেরেশতা যদি দেখে আল্লাহর গোলাম গুনাহ করার জন্য রওনা, তোমার আমার গুনাহটা লেখার আগে বাম পাশের ফেরেশতা ডান পাশের ফেরেশতাকে প্রশ্ন করে, ও আমির সাহেব বলেন আ আকতুব লিখবো নাকি গুনাহটা? আমির সাহেব বলে লা তাকতুব, লেখা যাবে না। বলে কেন লিখবো না? বান্দা তো গুনার পথে রওনা, গিয়ে তো গুনাহ করবে। বলে এখনো করে নাই। আল্লাহু আকবার, এখনো গুনাহ করে নাই, হাঁটতেছে গুনার দিকে রওনা। বলে এখন লিখবো। বলে লা তাকতুব, এখনো লেখা যাবে না। বান্দা এবার জায়গা হাজির, গুনাহ করার জন্য শুরু হয়ে গেছে, গুনাহের কাজ শুরু হয়ে গেছে, তাস খেলা শুরু হয়ে গেছে, মদ খাওয়া শুরু হয়ে গেছে, মিথ্যা বলা, আরো যত আছে। আল্লাহর ফেরেশতা বাম পাশে আমাদের যে ফেরেশতা আছে, ডান পাশের আমির সাহেবকে প্রশ্ন করে, ও আমির সাহেব বলেন না, এবার তো বান্দা গুনাহ করা শুরু হয়ে গেছে, এখন তো আমলনামায় লেখা যায়। বলে লা তাকতুব, এখনো লেখবা না। এইবার আমির সাহেবের প্রশ্ন করে, ও আমির সাহেব, বান্দার তো গুনাহ সম্পন্ন হয়ে গেল, এবার বান্দা বাড়ির দিকে রওনা। বলেন বান্দার আমলনামায় এখন কি গুনাহ উঠাবো নাকি?